সালমানের হারানো সিংহাসন ফেরত দেবে সিকান্দার। ইনসাফ নয়, হিসাব করতে এসেছি। টিজারে সালমান খানের কণ্ঠে শোনা এই সংলাপ দিয়ে জোর আলোচনা চলছে অন্তর্জালে। অথচ সালমানের নতুন সিনেমায় টিজার মুক্তি পেয়েছে বিকেলে, কিন্তু মুক্তির কয়েক ঘন্টার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সিকান্দার। তবে প্রশ্ন একটাই, সিনেমাটি দিয়ে হারানো সিংহাসন পুনরুদ্ধার করতে পারবেন এই অভিনেতা? কয়েক বছর ধরে সালমান খান অভিনীত সিনেমার বাজার পড়তির দিকে। মাঝখানে একই অবস্থা হয়েছিল শাহরুখ খানের, কিন্তু 2023 সালে টানা 3 সুপারহিট সিনেমা দিয়ে প্রবলভাবে ফিরেছিলেন তিনি। কিন্তু সালমানের ক্ষেত্রে সেটা হয়নি। অবস্থা এতটাই খারাপ, সালমানের পেছনে বড় অঙ্কের বিনিয়োগ করতেও সাহস পাচ্ছেন না প্রযোজকেরা। এ কারণেই নাকি অ্যাটলির সঙ্গে সালমানের সিনেমা আপাতত স্থগিত হয়েছে। যে যাই হোক, এবার আসা যাক সিকান্দার প্রসঙ্গে। বলিউডের যে পুরোপুরি বাণিজ্যিক সিনেমার নির্মাতার অভাব, সেটা দিনের আলোর মতো স্পষ্ট। এ কারণেই শাহরুখ পাঠানের পর অ্যাটলির সঙ্গে জওয়ান করেছিলেন। সালমানও তাই নিজের হারানো সিংহাসন ফিরে পেতে জোট বেঁধেছিলেন এ.আর মুরুগাদাসের সঙ্গে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।